আমি যখন হিসেবে কোনো ছবি করতে যাই, সবসময় মাথায় রাখি যে আমার একটা সামাজিক বার্তা আছে। আজকে পুরো আমাদের হল ভরে গেছে এখানে। আমার ভীষণ ভালো লাগছে, আমার জার্নালিস্ট বন্ধুরা এতজন আছেন এখানে হাজির, তার জন্য দেবশ্রীকে thank you বলতেই হয়। এবং আমি প্রথমে thank you বলতে চাই আমাদের যে প্রধান অতিথি আমাদের মধ্যে হাজির আছেন, শ্রীমতী জয়া শীল মহাশয়া, তোমরা সকলেই জানো, চেনো ওনাকে। উনি আমার এই স্ক্রিনিং অনুষ্ঠানে এসেছেন। Many many thanks to her. এবং আমি কিছু বলতে পারছি না, আমি ভীষণভাবে আপ্লুত এবং খুব মানে এক্সাইটেড অলসো। উনি কিছু কথা দু একটা বলুন। এবং আজকের ছবিটা যার কাছে প্রপোজাল নিয়ে এসেছিলাম আমি একদিন, আমার রোটারি, এটা rotary club of Calcutta, rotary সদর, আমি এই ক্লাবের মেম্বার। এবং একদিন চা খেতে খেতে এই সিনেমাটা নিয়ে আলোচনা করি শ্রী রতন ঝাওয়ার মহাশয়ের সাথে এবং গল্পটা বলি, দাদা এই ছবিটা করলে কেমন হয়, how is the content, কন্টেন্টটা কিরকম, তোমার যদি ভালো লাগে চলো এই ছবিটা বানানো যাক। সুতরাং ওনাকে thank you বলাটা প্রথম আমার কাজ, কারণ উনি রাজি হয়েছিলেন, হ্যাঁ অরুণিমা চলো গল্পটা একটু ডিফারেন্ট করা যাক। সুতরাং thanks to Shri Ratan Jhawar, ওনাকেও thank you অনেক অনেক। এবং আমি
খুব সুন্দরভাবে বললে, and thank you for welcoming me in this event. Specially অরুণিমাকে আমি এমনি চিনেছি, কোথায় কোথায় দেখা হলো, বাট আমার ভালো লাগলো যে মেয়ে film director, which I always support. As you know, আমি আগেও ইন্দ্রা মুখার্জির গ্রিন উইন্ডো, সো ওখান দিয়ে আরেকটা মেয়ে শর্ট ফিল্ম থেকে ফিচার ফিল্ম করছে, খুব ভালো লাগে, সাপোর্টটা করতে ভালোবাসি। অরুণিমার আলো ছায়ার উপাখ্যান, A Tale of Light and Shadow, the film, a short film, যেটা ও করেছে, আমি নিশ্চয়ই মানে জানি, আমি জানি যে ও একটা নিশ্চয়ই একটা খুব ভালো ছবি করবে, কারণ মেয়েদের যেটা পারসেপশন টু ওয়ার্ক, because প্রথমেই ভাবে আমি মেয়ে, আমার মানে কন্টেম্পোরারির সঙ্গে একটা কম্পেয়ার হবে, কিন্তু that doesn't work. It's always believe in the talent, what talent you have and what can you give to the society by doing your artwork. And what she's doing, I think এটা নিশ্চয়ই ভালো ছবি হবে। আমি অলরেডি ওকে চেয়েছি, তুমি ওই লিঙ্কটা আমাকে দাও, আমি দেখবো, because I love to see that. And আমি আশা করি এই ছবির অনেক অনেক ফেস্টিভ্যাল ঘুরুক। And thanks to the producer Rajat da, because it is very important to get a producer in a short film, because আমরা সবাই জানি প্রথমে আমি জানতাম না, এই জন্য আমি শেয়ার করছি। আমি জানি যে শর্ট ফিল্মে to get the money return, it's not easy. It's luck and it's the quality of the film, দুটো জিনিস। কারণ একজন প্রডিউসার ইনভেস্ট করছে, তার রিটার্ন নিশ্চয়ই আশা করে, কিন্তু আশা না করে করাটাই বেটার। পেয়ে গেলে এটা আমাদের বোনাস পাওয়ার মতন কথা, because I was also associate producer of Green Window, so I know that. আমি অ্যাসোসিয়েট প্রডিউসার ছিলাম। So that is one thing, but doing this kind of short film is so wonderful experience because I
খিদে রয়ে গেছে অরুণিমার ছবিতে, পরবর্তী ছবিতে নিশ্চয়ই কাজ করবো, আমি করে রাখলাম। আমি 40 বছর ধরে সিনেমার একজন ছাত্র। প্রত্যেকটা ছবি থেকে, প্রত্যেকটা গতিবিধি থেকে কিছু না কিছু শিখি, শিখতে থাকি আর কি। কেননা এই শিল্পে শেখার সত্যি কোনো শেষ নেই। আমরা যখন শুরু করেছিলাম তখন ডিজিটাল মাধ্যম আসেনি, তখন সিনেমা একরকম ভাবে হতো, ছবি একরকম ভাবে প্রচার হতো, তার দর্শক একরকম হতো, মাধ্যমটা আলাদা ছিল। এখন মানুষ এইটুকু একটা জায়গার মধ্যেও সিনেমা দেখে, এটা একটা বিশাল ব্যাপার। ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের এখন গ্লোবালি, যেটা অরুণিমা একটু আগে বলল, ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের এখন গ্লোবাল প্ল্যাটফর্ম খুলে গেছে। সেই জায়গা থেকে অরুণিমার এই আলো ছায়ার উপাখ্যান আমার মনে হয় নিশ্চয়ই একটা আলাদা করে মাত্রা যোগ করবে।
তো অ্যাজ ইন আমি সিনেমা খুব পছন্দ করি। তো এনিওয়ে, মানে আমার পুরো ব্যাকগ্রাউন্ড, মানে আমার ইনলস তো পুরো ক্রিকেট ব্যাকগ্রাউন্ড থেকেই আছে। তো তবুও কিন্তু আমার সিনেমা, থিয়েটার, আর্ট খুব ভালোবাসি। আর আমার হাজবেন্ড খুব ভালোবাসে সিনেমা দেখতে। এমনও টাইম হয়েছে যে ও সকাল 10টা থেকে সিনেমা হলে গেছে আর মানে বিকেল 4টে হলে মানে পরপর পরপর মুভি দেখেছে, আর আমাকে তার সঙ্গে সাথে থাকতে হয়েছে। তখন একটু বেশি হয়ে গেছিলো, but he likes movie and theatre. আর আমারও ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে কি অরুণিমার এই যে প্রত্যেকটা একটা যুঝারু জিনিসটা, যে প্রত্যেকটা জিনিস ও করবে, সেটা আমার খুব ভালো লাগে। আর আমি চাই যে আজকের নারী কালকের ভবিষ্যৎ যেন এটা হয়, আর সবসময় তারা এগিয়ে থাকে আর এগিয়েই যেন থাকে।
নিয়ে একটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করেছি আমরা। আজকের দিনে যে নারীদের উপরে প্রতারণা হচ্ছে বা লোকেরা অন্য ধরনের কাজ করছে, আর একজন নববিবাহিত কাপল যে মানে যাকে মহিলাকে তুলে নিয়ে গেছে, মানে প্রস্টিটিউশনের জন্য নিয়ে গেছে, ওকে ওর হাজব্যান্ড কি করে বের করে আর আবার মেন স্ট্রিমে নিয়ে এসছে। এটাই আমাদের একটা এর মধ্যে যে আছে একটা মেসেজ, যেটা আছে যে যে কোনো ভালো লোক থাকলে সে নিজের ভালোটা রাখবেই।
তোমার অভিনয় করে কেমন লেগেছে?
হ্যাঁ, অভিনয় তো করেছি, একটুখানি অভিনয় করেছি। মেয়ের বাবার রোল করেছি আমি, যাকে নিয়ে গেছে তার বাবার রোল করেছি। অনেকগুলো আছে, সিন আছে আমারও।
এটা একটা মানে আমি ছবি যখন করব ভাবি, তখন প্রথমেই মাথায় রাখি যে একটা সোশ্যাল মেসেজ যাতে থাকে। কেন আমরা যে কষ্ট করে ছবি বানাই পরিচালকেরা, সেই ছবির মধ্যে শুধু এন্টারটেনমেন্ট তো থাকবেই, তার সাথে যাতে একটা সামাজিক কোনো বার্তা থাকে, যেটাতে আমাদের সমাজ কোনোভাবে মোটিভেটেড হয় সামহাও। তো সেই কথাটাই যখন আমি প্রথম দিন এই গল্পটা, আমি যে গল্পটা ভাবনা চিন্তা করেছিলাম আলো ছায়ার উপাখ্যান, আমি প্রডিউসার শ্রী রতন ঝাওয়ার দার কাছে গিয়ে যখন প্রপোজালটা দিই যে আমি এরকম একটা ছবি নিয়ে বা ফেস্টিভ্যাল মুভি নিয়ে ভাবছি, কেন তুমিও তুমির পরে নেক্সট ছবি করার আগে এটা কেন ভাবলাম যে ছবিটা করব। বেসিক্যালি এটা first of all festival oriented movie, আর তারপরে এটা প্রস্টিটিউশন বেসড, মানে পতিতালয়ের উপরে স্টোরিটা বেসড, এবং আমি একটা বার্তা দিতে চেয়েছি সামাজিক, সেটা অবশ্যই ফেস্টিভ্যাল ঘুরে এলে পরে তো স্ক্রিনিং হবেই সবার মাঝখানে। আর পতিতালয়ের ওপরে ছবিটা হলে পরেও আমি একটাই বার্তা দিতে চেয়েছি ছবিটার মধ্যে যে সবাই তো প্রস্টিটিউশনে যে মেয়েরা নানাভাবে নিপীড়িত, নানাভাবে কি বলে এসে পড়ছে, খপ্পরে পড়ছে মানুষজনের, সেখান থেকেও যে একটা নতুন জীবনে আসা যায়। একজন নববিবাহিত হাজব্যান্ড সেই বউকে খুঁজতে আসে এবং তাকে আবার সামাজিকভাবে বাড়িতে ফেরত নিয়ে যায়। এটাই হচ্ছে জিস্ট অফ the movie. এবং অবশ্যই সবাইকে অপেক্ষা করতে হবে, ফেস্টিভ্যাল ওরিয়েন্টেড মুভি ফেস্টিভ্যালে যাবে, তো এটাই আমার মূল চিন্তা ভাবনা ছিল।
কাস্টিংয়ে কারা কারা রয়েছে?
28 মিনিটের ছবি, কাস্টিংয়ে আছে অর্পিতা দত্ত চৌধুরী, যিনি লিড ক্যারেক্টার করেছেন, শুভদীপ চক্রবর্তী, মেঘা এবং রতন ঝাবারজি আছেন, সোমনাথ শর্মা, দেবযানী ঘোষ, অরুন্ধতী দে এবং মেনি মোর।
শুটিংটা কোথায় হয়েছে?
শুটিং হয়েছে আমাদের কলকাতা বেসড, আমরা কিছু হায়ার করা বাড়িতে হয়েছে।
ফেস্টিভ্যালে কোন কোন
এখনো পর্যন্ত গেছে ফ্রান্স ফেস্টিভ্যালে গেছে, প্যানোরামাতে গেছে, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, KIFF, এবং আরও অনেকগুলো ফেস্টিভ্যালে আমরা পাঠাবো। আগামী 6 মাসের মধ্যে যত ফেস্টিভ্যাল আছে আমরা টার্গেট করছি যাতে ম্যাক্সিমাম ফেস্টিভ্যালে আমার ছবিটা দেখানো, মানে
সাড়া পেয়েছেন, মানে যে ফেস্টিভ্যালগুলোতে গেছে এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত আমরা জাস্ট, হ্যাঁ, পাঠানো হয়েছে।
তো হয়নি এখন।
কি আশা করছেন মানে?
দেখুন, আমরা পরিচালকরা কষ্ট করে ছবি বানাই, দর্শকরা দেখে বা কি বানিয়েছি সেই জিনিসটা ডিপেন্ড করবে স্ক্রিনিং কোথায় কোথায় হচ্ছে ছবিটা এবং মানুষ পছন্দ করছে কিনা। এবং সর্বপ্রথম, last but not the least, সবচেয়ে যারা প্রধান ব্যক্তি তারা হচ্ছে আমাদের <clears throat> journalist ভাই বোনেরা। তারা যখন ছবিটা দেখবে, তারা বিচার করতে পারবে যে ছবিটার মধ্যে কি আছে, যেটা সামাজিক বার্তা দিচ্ছে কি অ্যাট অল। তার জন্যই আজকে স্ক্রিনিংটা করা।
অরুণিমা দি, একটু এদিকে তাকাও।
বলার মধ্যে নারী কেন্দ্রিক কাজ তো এর আগেও আমি অনেক করেছি, অনেক শর্ট ফিল্ম, টেলিফিল্ম করেছি, কিন্তু এটার মধ্যে একটু যেটা আলাদা ছিল সেটা হচ্ছে একজন সেক্স ওয়ার্কারের ক্যারেক্টার, যেটা আমি আমার এই দীর্ঘ অভিনয় জীবনে কোনোদিন করিনি। আর এই কাজটা যেহেতু আমি বললাম যে খুব শর্ট মোমেন্টে আমার কাছে এসছে, আমি প্রিপারেশনের কোনো সুযোগ পাইনি। এবার যেটা হয়, মানে নর্মাল আমরা তো আর সেক্স ওয়ার্কারদের বডি ল্যাঙ্গুয়েজ, ম্যানারিজম অনেকটাই ডিফারেন্ট হয়, তাদের কথা বলার স্টাইল, তাদের এটা হয়। তো সেইগুলো নিয়ে আমি একটু চিন্তায় ছিলাম, কারণ জীবনে প্রথমবার করছি, বেশি মানে পলিশ হলে হবে না। তো সেইগুলো খুব শর্ট টাইমে আমরা ইনস্ট্যান্ট ওই ফ্লোরের মধ্যেই আলোচনা করে করে কাজটা করেছি। তো ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। চেষ্টা করেছি করার ভালো করে, এবার বাকিটা দর্শকের উপর দেখা যাক। সেটাই আলাদা ছিল।
আপনার নামটা একবার বলবেন?
আমার নাম অর্পিতা দত্ত চৌধুরী।
লিড করেছি এবং আমার অপোজিটে অর্পিতা লিড করেছে, মেঘা কাজ করেছে, দেবশ্রী কাজ করেছেন এবং অরুণিমাদি নিজেও কাজ করেছেন আমার সাথে। তো এই এত সুন্দর সুন্দর অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করে সত্যি খুব নিজেকে খুব আপ্লুত মনে করছি এবং এরকম সুযোগ হয়তো অনেক অভিনেতাদের কপালে অনেক কম জোটে, আমার যতদূর মনে হয়। তো সত্যি খুব খুশি এবং আমি এই চরিত্রটাকে পেয়ে, এবং যখন স্টোরিটা আমাকে শোনানো হয়েছিল তখন সত্যি বলতে কি, স্টোরিটা একদম একটু আনকমন এবং আমার নিজের মনে হয়েছিল যে এই স্টোরিটার মধ্যে এমন কিছু মেটেরিয়ালস আছে, এমন কিছু কন্টেন্ট আছে, যেটা আমরা সমাজকে কিছুটা আমাদের শিল্পসত্তার মাধ্যমে কিছু মেসেজ দিতে পারি এবং মেসেজ দেওয়ার চেষ্টাও করেছি। অরুণিমাদি খুব সুন্দর করে ডিরেক্ট করেছে, সুজিত দা মিউজিক করেছে, প্লাস উনি ক্রিয়েটিভটাও সামলেছে এবং আমাদের যত রকমভাবে কাজটাকে ভালো করে তুলে ধরা এবং ফেস্টিভ্যালেও এই প্রজেক্টটা যাচ্ছে। আমার অনেক আশা আছে ফেস্টিভ্যালের প্রজেক্টটাকে নিয়ে। তো দেখা যাক, আর বাকিটা তো আপনাদের ওপর।